এডিটর, লাইভ শুরু করো। Hello everyone, this is Hasan and you are watching National Barta. আজকে ন্যাশনাল বার্তাতে আমরা 5টার সময় এবং 6:30টার সময় আমরা EXIT POLL নিয়ে আলোচনা করেছি এবং দুজন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং প্রসিদ্ধ রাজনৈতিক বিশ্লেষকদেরকে নিয়ে আমরা আলোচনা করেছি যে পশ্চিমবাংলার 42টি আসন এবং সারা ভারতবর্ষে জুড়ে যে লোকসভা নির্বাচন সম্পন্ন হলো কয়েক লক্ষ লক্ষ টাকা খরচা করে, কয়েক কোটি টাকা খরচা করে, সেই লোকসভা নির্বাচনে কি হতে চলেছে এবং লোকসভা নির্বাচনে বা দিল্লির সিংহাসনে কে বসতে চলেছে। আমরা পশ্চিমবাংলা ন্যাশনাল বার্তা পশ্চিমবাংলার 42টি আসনকে সামনে রেখে 42টি আসনকে ধরে ধরে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করার চেষ্টা করেছি এবং স্থানীয় ইস্যু, স্থানীয় লিডারকে নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। কিন্তু আজকে এই ভিডিওতে যেটি আমরা আলোচনা করব একটু ভিন্নভাবে আলোচনা করব। এর আগেও আমরা এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করেছি আমাদের লাইভে, রনিতবাবু আমার সাথে আলোচনা করেছেন। কিন্তু আজকে যেটা আলোচনা করব যে এবিপি নিউজ সি ভোটারের একটি সমীক্ষা প্রকাশ হয়েছে, EXIT POLL প্রকাশ হয়েছে যে পশ্চিমবাংলা লোকসভা 42টি আসনকে সামনে রেখে। প্রথমে বলে রাখি যে EXIT POLL বাস্তবের সাথে সাদৃশ্য বা সম্পর্ক বা সাদৃশ্য রাখতে পারে, না রাখতে পারে, এক। দ্বিতীয় কথা হচ্ছে এই এক্সিট পোলের সমীক্ষা এর সাথে বিজ্ঞানসম্মত কোনো সম্পর্ক নেই। তৃতীয় বিষয় হচ্ছে যে এই ধরনের সমীক্ষা বাস্তবের সাথে কখনো কখনো একদম মিলেনি, কখনো কখনো কোনো সাদৃশ্য রাখেনি, কখনো কখনো মিলেছে। চতুর্থ হচ্ছে যে এই ধরনের সমীক্ষা জাস্ট একটা আভাস দেওয়ার চেষ্টা, জাস্ট একটা আভাস বোঝানোর চেষ্টা। কিন্তু যদি EXIT POLL যদি সবকিছু হতো তাহলে এত টাকা, কোটি কোটি টাকা খরচা করে ইলেকশন করার কি দরকার ছিল? অর্থাৎ EXIT POLL just মানুষের একটা মনের বহিঃপ্রকাশ জানা বা একটা ভাবের বহিঃপ্রকাশ একটা তুলে ধরা। আমি আলোচনা করবো যে পশ্চিমবঙ্গ লোকসভা এবিপি নিউজ সি ভোটার 42টি আসনকে সামনে রেখে এবিপি নিউজ সি ভোটার বলেছে যে টিএমসি পশ্চিমবাংলা 42টি আসনের মধ্যে 13 থেকে 17টা আসন পাবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস 41.5% ভোট পাবে। বিজেপি 23 থেকে 27টি আসন পাবে, অর্থাৎ বিজেপি 42.5% ভোট পাবে। কংগ্রেস এবং লেফট যৌথভাবে 1 থেকে 3টি আসন পাবে, অর্থাৎ 13.2% ভোট পাবে। অর্থাৎ 42টি আসনে এবিপি নিউজ সি ভোটারের বক্তব্য যে বিজেপি সব থেকে ভালো ফল করবে এবং 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপি যে তুলনায় ভালো ফল করেছিল তার থেকে 2024-এ লোকসভা নির্বাচনে বিজেপি আরো ভালো ফল করবে এবং বিজেপি যেই সমস্ত আসনগুলিতে 2019 সালে কম মার্জিনে, কম ব্যবধানে জয়লাভ করেছিল, এবিপি নিউজ সি ভোটার দেখাচ্ছে সেই সমস্ত আসনগুলিতেও বিজেপি জয়লাভ করছে। প্রকৃত অর্থে গ্রাসরুটের সমীক্ষা কি বলছে এবং রনিতবাবু এবিপি নিউজ সি ভোটারের সত্যতা যাচাই আমরা করব, একটু আলোচনা করব। এবিপি নিউজ সি ভোটারের মৌলিক কতগুলি বিষয় উঠে আসছে যে এই ধরনের মেন স্ট্রিম মিডিয়া কে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সমালোচনা করে, এবং একজন সাংবাদিক এটাও বললেন যে যদি বিজেপি কে যদি বলে যে বিজেপি ক্ষমতায় আসছে না, এটা ন্যাশনাল বার্তার কথা না, একজন বিখ্যাত সাংবাদিক তিনি বললেন এবং তিনি একটি ভালো চ্যানেল চালান। তিনি বলছেন যদি বলা হয় যে বিজেপি ক্ষমতায় আসছে না বা বিজেপি ক্ষমতায় থেকে খুব খুব কম মার্জিনে নির্বাচনে জয়লাভ করবে, তাহলে কি করবে মেন স্ট্রিম মিডিয়াগুলো যদি বলে তাহলে কি হবে যে এনডিএ যে ছোট ছোট দলগুলি যেগুলো বিজেপির সাথে জোট করছে তারা যেন ইন্ডিয়া জোটের সাথে না চলে যায়, এই জন্য একটা ভিন্নভাবে দেখানো হয়েছে। এবং দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে প্রকৃত অর্থে ইন্ডিয়া জোট এবং বিজেপি জোটের অবস্থানকে যদি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখি যে পশ্চিমবাংলা লোকসভার 42টি আসনে নিরিখে যে সমস্ত ইস্যুগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই সমস্ত ইস্যুগুলি যদি প্রকৃত অর্থে বিজেপি ফেভারে যায় তো বিজেপির জন্য লাভ হবে, এবং যদি তৃণমূল কংগ্রেস যেভাবে প্রচার করছে সেগুলো যদি তৃণমূল ফেভারে যায় তো তৃণমূল কংগ্রেসের লাভ হবে। আমি আলোচনা করবো রনিতবাবু। এবিপি নিউজ সি ভোটারের বক্তব্যের সাথে এই বিষয়ে কিভাবে দেখছেন? এবিপি নিউজ সি ভোটারের যে 13 থেকে 17 এবং বিজেপি 23 থেকে 27 এবং জোট 1 থেকে 3, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমি এবিপির আজকের প্রোগ্রামটা দেখলাম, পুরোটাই দেখলাম। তাতে সঞ্চয়ন বাবু একটা কথা বলেছেন খুব ইম্পর্টেন্ট, আবার বিশ্বনাথ বাবু আরেকটা কথা বলেছেন সেটা খুব ইম্পর্টেন্ট। বিশ্বনাথ বাবুর একটি খুব ইম্পর্টেন্ট কথা এটা ছিল যে এখানে একটা মার্জিন অফ এরার থাকে, হ্যাঁ, যেটা কিন্তু এবিপি আনন্দ সি ভোটার বলছে 3%, হ্যাঁ, অর্থাৎ 3% ভোট এদিক ওদিক হতে পারে। এবার দেখুন এখানে ওরা বলছে যে বিজেপির প্রাপ্ত ভোট শতাংশ হচ্ছে 42.5 আর তৃণমূলের ক্ষেত্রে হচ্ছে 31.5। যদি বাই চান্স 3% কেন, 1% ভোটও যদি, হ্যাঁ 41, সরি সরি, 42 আর 41, মানে 1%-এর ডিফারেন্স, 1%-এর ডিফারেন্স যেখানে এবং যেখানে 3%-এর মার্জিন অফ এরার, সেখানে কিন্তু এই রেজাল্ট উল্টো হয়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা থেকেই যায়।
তৃণমূলের কাছে 41, তৃণমূলের কাছে তৃণমূলের 41.5।
সঞ্চয়ন বাবু দেখবেন বারবার করে বললেন যে আপনারা ভোটিং পার্সেন্টেজটাতে বেশি ফোকাস করুন, নাম্বার অফ সিটটাতে করবেন না। বিশ্বনাথ বাবু সেটা বলতে গিয়ে, এক্সপ্লেন করতে গিয়ে এটা আরো বললেন ক্লিয়ারলি যে ওয়েস্ট বেঙ্গলের যে ডেমোগ্রাফি, স্পেসিফিক্যালি ভারতের মতো দেশে না, আজকে ধরুন আপনি যদি এটা আমেরিকাতে এক্সিট পোল করেন বা ইউকেতে এক্সিট পোল করেন, হ্যাঁ, সেইখানকার মোটামুটি পপুলেশনটা একটা সিমিলারিটি আছে, একটা ইউনিফর্মিটি আছে, ফলত সেইখানকার স্যাম্পলিং করাটা অনেক সহজ।
যে সেখানে আপনি একজনের থেকে জিজ্ঞেস করলেন, বাকি পাঁচজনও সেরকম ভাববে।
হুম
ভারতবর্ষে এত বৈচিত্র্য যে সেখানে আপনার এইটা কিন্তু মানে এক্সিট পোল ভুল হওয়ার সম্ভাবনাই প্রভূত, রাদার ঠিক হওয়ার সম্ভাবনা অনেকটা কম এখানে, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে আপনার উনি তখন বললেন যে এইগুলো কিন্তু স্যাম্পলিং এর একটা মাইনার এররও পুরো হিসেব বদলে দিতে পারে।
হুম।
দ্বিতীয় কথা যেটা দেখুন, আমরাও এখানে একটা এক্সিট পোল করেছি, ওখানে একটা করেছি। আমাদের যেটা মনে হচ্ছে যে একটা জিনিস যেটা যে কোনো এই এক্সিট পোল গুলো যতগুলোই আজকে আমি দেখলাম সবাই মিস করলো, সেটা হচ্ছে দেখুন আপনি যখন একটা সার্ভে করছেন 100% মানুষ আপনাকে উত্তর দেন। আমরা যখন করেছি আমরা কিন্তু শুধু আসন নিয়ে করেছি, আমরা ভোট পার্সেন্টেজ ইত্যাদি এগুলো নিয়ে করিনি। আপনি ধরে নিন 100 জনকে জিজ্ঞেস করলেন, তার মধ্যে 4-5 জন এমন থাকে যারা বলে যে আমি উত্তর দিতে পারবো না। এই যে উত্তর দিতে পারবে না বা উত্তর দিতে অনিচ্ছুক, সার্ভের ক্ষেত্রে রুল কিন্তু এটাকে আলাদা করে দেখানো।
বা জানি না বা বলতে পারবো না, অনেকে বলে।
হ্যাঁ, এটাকে আলাদা করে দেখানো, কারণ যে বলছে জানি না বা বলতে পারবো না, সেও কিন্তু ভোট দিচ্ছে, ফলত তার ভোটটা কিন্তু কোনো না কোনো দিকে অ্যাড হচ্ছে।
হুম হুম
এখন ব্যাপারটা কোন দিকে দাঁড়ায় বলুন তো? এই জানি না বা বলতে পারবো নাটা বলে হচ্ছে মূলত সাইলেন্ট ভোটার। সাইলেন্ট ভোটার আমরা কাদেরকে বলি? যাদের পলিটিক্যাল আইডিওলজি বা পলিটিক্যাল কনসিয়াসনেস সেই অর্থে নেই, যারা সেই দিকে ইয়ে নয়, অতটা পটু নয়, কিন্তু তারা কিন্তু ভোটটা দেয়। এখন আপনি যদি উত্তরপ্রদেশে দেখেন, উত্তরপ্রদেশ কিন্তু সাইলেন্ট ভোটার প্রো বিজেপি, তারা বিজেপির দিকে ভোট দেয়। যদি তারা এবছর ভোট দিতে এসে থাকে তাহলে তারা বিজেপির দিকে দেবে। তার কারণ হচ্ছে ওইখানকার স্কিমগুলো, সরকারের যে স্কিম, সেগুলো এই ধরনের ভোটাররা তাতে লাভবান হয়েছে। মধ্যপ্রদেশে এই ধরনের ভোটের লাভবান হয়েছে বিজেপির সাপোর্টাররা, সেখানে বিজেপি এজ পাবে, ঠিক আছে। রাজস্থানে কিন্তু সেটা পাবে না। আবার তেলেঙ্গানাতে উল্টো হয়ে যেতে পারে, হ্যাঁ, বা ধরে নিন কর্ণাটকে কংগ্রেস পাবে, হ্যাঁ, এই সাইলেন্ট ভোটারের ভোট। পশ্চিমবঙ্গে আপনি সাংবাদিকতার সাথে যুক্ত হাসান বাবু, আমি আপনাকে জিজ্ঞেস করছি, ধরে নিন পশ্চিমবঙ্গের একজন ভোটার, তিনি রাজনীতি সম্পর্কে সচেতন নন, তিনি কনসিয়াসলি কোন পার্টিকে ভোট দিতে হবে এটা ডিসাইড করেনি, ঠিক আছে, তাও তিনি ভোট দিতে যাচ্ছেন, তার মানে এখানে তাহলে সে কিসের বেসিসে ভোট দিতে পারে?
হুম।
এখানে একটা বড় পোর্শন হয় ভোট দেয় হচ্ছে তারা কি সুযোগ সুবিধা কার থেকে পাচ্ছে সেগুলোর উপর দাঁড়িয়ে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূলের একটা অ্যাডভান্টেজ থেকে যাচ্ছে। এই ধরনের ভোটারদের একটা বড় অংশের ভোট কিন্তু ইয়ে পাবে, তৃণমূল পাবে।
দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো এক্সিট পোল গুলো বা যে কোনো ওপিনিয়ন পোল, এই পোলিং এর সময় কি হয়, এই মানে প্রশ্নটা যখন করা হয় সার্ভেতে, তখন অর্গানাইজড পলিটিক্যাল পার্টিগুলোর ফেভারে সাধারণত উত্তর বেশি আসে, পজিটিভ আসে, অর্থাৎ বাম বা বিজেপি এই ধরনের পার্টিগুলোর ক্ষেত্রে।
হুম
এবিপি আনন্দ সি ভোটারের ক্ষেত্রে যেটা আমি দেখলাম যে 13 থেকে 13.2% ভোট পাচ্ছে আপনার বাম কংগ্রেস, এটাতেও আমি একমত নই, একেবারেই এটাতে আমি একমত নই। এখানে কিন্তু আমার মনে হচ্ছে বাম কংগ্রেসের জোট প্রায় 17-18% ভোট পাবে। তার একটা কারণ, তারা প্রায় 5টি আসনে জেতার মতো সিচুয়েশনে থাকার সাথে সাথে তারা আরো ধরে নিন শ্রীরামপুর, দমদম, যাদবপুর, ডায়মন্ড হারবার, এই ধরনের বহু সিটে তারা দ্বিতীয় পজিশনে চলে আসার মতো জায়গায় আছে। এমনকি পুরুলিয়া বা ঝাড়গ্রাম বা কোনো কোনো অর্থে আপনার বাঁকুড়া, এই জায়গাগুলোতেও তাদের একটা পকেট ভোট ব্যাংক আছে। কৃষ্ণনগর, হুগলির বালি, এই মানে হাওড়া, এই ধরনের জায়গাগুলোতেও তারা 15%-এর মতো ভোট পাবে। ফলত এই সবটা মিলিয়ে তাদের ভোট শেয়ার কিন্তু 13.2% হওয়ার চান্সেস অনেকটাই কম। আমার মনে হচ্ছে তাদের একটা সিগনিফিকেন্ট গ্রোথ থাকবে। এবং আমার একটা জিনিস খুব মনে হয় যে এই এক্সিট পোল তারা, আমরা কখনো দেখুন হাসানবাবু, আমরা কখনো ক্লেম করিনি যে আমরা 1 লক্ষ লোকের থেকে ডেটা নিয়েছি বা আমরা আপনার ইয়ে করেছি, 543টা আসন ভারতের সব জায়গা থেকে ডেটা কালেক্ট করেছি। আমরা এরকম করিনি, আমরা এরকম ক্লেমও করিনি যে আমরা এরকম কখনো বলেছি।
হুম
আমরা সেটাকে সম্ভব বলে মনে করি না আমাদের মতো ছোট একটা ইয়ের প্রচেষ্টার পক্ষে। আমরা আমাদের সাধ্য মতো যতটা করা যেত করেছি। কিন্তু আমি এমন একটি বাংলা চ্যানেলে শুনেছি হাসান বাবু, তারা বলছে 1 কোটি স্যাম্পল নিয়েছে নাকি।
হুম
এটা সম্ভব?
হুম
1 কোটি লোক তারা জিজ্ঞেস করেছে তাদেরকে কাকে ভোট দেবে, মানে এভাবে হয় নাকি? তো আমার খুব মনে হচ্ছে যে ব্যাপারটা এরকম ভাবে ইয়ে না, এবং আমি যা বলেছিলাম আমি সেটাতেই স্টিক করতে এখন অব্দি চাই।
হুম। হ্যাঁ, রনিবাবু, আরেকটা বিষয় যে যদি বাম কংগ্রেস যদি ভোটটা কাটছে, যদি বিজেপির ভোট কাটে বা কারো ভোট কাটে, তো প্রকৃত আমাদের বিষয় ছিল যে এখানে এবিপি বলছে যে বিজেপির লাভ হচ্ছে, একদিকে বিজেপির ভোট বাড়ছে, অন্যদিকে এই বিষয়টা কিভাবে দেখছেন যে প্রকৃত অর্থে কি বিজেপির লাভ হওয়ার কোনো স্কোপ আপনি দেখতে পাচ্ছেন যদি ভোটের এই বিষয়টা আমরা বারবার আলোচনা করেছি যদিও।
হ্যাঁ, পাচ্ছি। আমি পাচ্ছি হচ্ছে বাম কংগ্রেসের ভোটের বৃদ্ধিতে বিজেপির সুবিধা দেখতে পাচ্ছি আমি জলপাইগুড়ি, মালদা উত্তর, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই আসন চারটিতে। এই চারটি আসন বাদে বাকি প্রত্যেক কটা জায়গায় আমি সেখানে তৃণমূলের লাভ দেখতে পাচ্ছি। এবং দেখবেন একদম ফাইনাল বক্তব্যের সময় বিশ্বনাথ বাবুও কিন্তু এই কথাটাতে খুবই ফোকাস করেছেন যে বামেরা কার মানে কপাল নষ্ট করবে তারা নিজেদের ভোট বাড়িয়ে, এটা এক্ষুনি বলা খুবই ডিফিকাল্ট।
হ্যাঁ, রনিবাবু, আরেকটা বিষয় যে যদি একটা এবিপি নিউজ ভোটের যেটা বক্তব্য ছিল, যদি ভোট ভাগ হচ্ছে, অর্থাৎ সংখ্যালঘু ভোটটা যেটা একটা সময় তৃণমূল কংগ্রেসে আসছিল, সেই ভোটটা আস্তে আস্তে চলে আসছে আপনার বাম কংগ্রেসের দিকে, কিছুটা চলে আসছে বাম কংগ্রেসের দিকে, এবং বিজেপির যে হিন্দুত্ব যে ভোটটা, হিন্দুদের যে ভোটটা, অর্থাৎ সংখ্যা গুরু যে ভোটটা, এই ভোটটা বেশিরভাগ পাচ্ছে বিজেপির দিকে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? অর্থাৎ মেজরিটি ভোটটা বেশি পাচ্ছে।
না, আমি কথাটার সাথে এগ্রি করি না। কেন করি না দেখুন, এই এক্সিট পোলে কিন্তু তারা কোনো স্যাম্পলিং এর সময় এরকম আলাদা করে ডেটা দেয়নি যে এই কমিউনিটির ভোটের এত পার্সেন্ট এই পার্টি পাচ্ছে।
হুম।
এই যে বাম কংগ্রেস ভোটটা মাইনরিটি ভোট পাচ্ছে, এইটা কিন্তু তাদের অ্যাজাম্পশন, এটা কিন্তু বাস্তব নাও হতে পারে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি মুর্শিদাবাদের ভোট দেখেন, হ্যাঁ, বা মুর্শিদাবাদে অবশ্যই মোহাম্মদ সেলিম তার আগে ওখানে বামেরা যা ভোট পেয়েছিল তার থেকে বেশি পাবে, যদি নাও যেতে বেশি পাবে। মালদাতে তারা বেশি পাবে আগের থেকে। আপনার বহরমপুর সিট, বহরমপুরের আন্ডারে যে 7টি সিট বিধানসভা রয়েছে, তার মধ্যে 6টিতে তৃণমূল জিতেছে, একটিতে বিজেপি জিতেছে, কংগ্রেস তো একটিতেও জেতেনি। ফলত সেইখানে কিন্তু এরকম মানে সেখানে তো যেই কিছু যদি আমরা যখন প্রেডিক্ট করছি যে সেই সিটটা অধীর চৌধুরী পাবেন, তার মানে তো এটা সত্যি যে মাইনরিটি কিছু ভোট শিফট করেছে, কিন্তু এটা অ্যাক্রস ওয়েস্ট বেঙ্গল একটা ফেনোমেনন, এইটার কিন্তু কোনো এভিডেন্স নেই। এটা কিন্তু আমি দেখলাম ওখানে প্যানেলের যারা বক্তা তাদের ধারণা, তারা কিন্তু এটা কোনো কারণে মানে তাদের মনে হচ্ছে যে তারা দুয়ে দুয়ে চার করেছেন, এইটুকুই।
হুম।
আমি সেটার সাথে একেবারেই সহমত নই।
রনিবাবু, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে যেটা ইস্যু, যে পশ্চিমবাংলার যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলো যদি মানুষ সেই ইস্যুকে কেন্দ্র করে যদি ভোট এবং ভোটের পার্সেন্টেজের হার যেখানে কমেছে বা যেখানে বেড়েছে, এই বিষয়টা কি মানে এখানে ক্ষেত্রে কোনো কিছু পরিষ্কার কি লক্ষ্য করতে পারছেন বা এখানে কোনো কিছু পরিস্ফুটিতভাবে আপনি বুঝতে পারছেন যে এবিপি নিউজ ভোটের এই ইস্যু?
পশ্চিমবঙ্গে যেখানে যেখানে কমেছে, হ্যাঁ, এইটা কিন্তু সাধারণত ইয়ে হতে পারে, দেখুন দুটোই হতে পারে।
হুম।
এক হচ্ছে তৃণমূল কংগ্রেসও লাস্ট 2021-এর নির্বাচনের পর থেকে প্রচুর কিছু করেছে, এই চাকরি কেলেঙ্কারি যেভাবে সামনে এসেছে, বা আপনার এই ইয়েটা, এই সন্দেশখালী ইস্যু, হ্যাঁ, সিকিউরিটি, এই ল অ্যান্ড অর্ডার, এই ধরনের ইস্যুগুলো যেভাবে সামনে এসেছে, তাতে কিন্তু এটা হতেই পারে যে প্রচুর সফট তৃণমূলের ভোটার যারা এমনিতে তৃণমূলকে পছন্দ করে না, কিন্তু ভোট দেওয়ার সময় আর কোনো অপশন নেই বলে তৃণমূলকে ভোট দিয়েছে, এরকম বেশ কিছু লোকজন কিন্তু এর ফলে এই সময় ভোট দিতে আসতে নাও পারে। হ্যাঁ, এটা হতে পারে। কিন্তু সাধারণত অন্তত আমার বুদ্ধিতে যা বলে যে যদি লোকজন তৃণমূলকে নিয়ে বীতশ্রদ্ধ হয় তাহলে তাদের তৃণমূলের বিরুদ্ধে এসে ভোট দেওয়া উচিত এবং সেক্ষেত্রে ভোটিং পার্সেন্টেজ ইনক্রিজ হওয়া উচিত। সেটা যখন হয়নি তখন there is মানে এটা মোর লাইকলি যে অ্যান্টি তৃণমূল ভোটিংই হয়তো কম পড়েছে। যেমন আপনি যদি মহারাষ্ট্রে দেখেন, যেখানে শিবসেনার দুটো ফ্যাকশন, মানে শিবসেনা উদ্ধব এবং আপনার শিবসেনা যেটা হচ্ছে শিন্ডে, এই দুটো পার্ট লড়াই করছে, সেইখানে কিন্তু ভোট পার্সেন্টেজ প্রচুর বেড়েছে। অর্থাৎ মানুষের ইন্টারেস্ট আছে যে কোনটা আসল শিবসেনা সেটা নিয়ে। এক সেকেন্ড একটু দাঁড়াবেন।
হ্যাঁ, আমরা রনিতবাবুর সাথে আলোচনা, হ্যাঁ রনিতবাবু, হ্যাঁ।
সেখানে কিন্তু দেখবেন যেখানে এনসিপির দুখানা ইয়ের মধ্যে লড়াই হচ্ছে, সেইটাতে কিন্তু দেখবেন ভোট পার্সেন্টেজ কমে গেছে। ফলত মানুষের এনসিপির ওই দুটো ইয়ের মধ্যে কে কে আসল এনসিপি, এইটাতে ইন্টারেস্ট অনেক কম।
রনিতবাবু, আমাদের সময় খুবই কম, আমরা শেষ করব। যে লাস্ট যে কোশ্চেনটা, যে আপনি মানে সব মিলিয়ে কিভাবে দেখছেন যে এবিপি নিউজ আপনি বললেন, তো সব মিলিয়ে আপনার দৃষ্টিকোণ কি যে এবিপি নিউজ ভোটারকে আপনি কত শতাংশ বা সত্যতা মানছেন, বা এটা খুব কঠিন কোশ্চেন, মানে এই বিষয়ে কত শতাংশ দিক থেকে আপনি কারেক্ট মনে করছেন?
দেখুন, আপনি যদি ইয়েটাই বলেন আমাকে, ওই ভোট পার্সেন্টেজের নিরিখে বলেন, তাহলে কিন্তু ওনারা যেটা বলেছেন, আমি খালি সাইলেন্ট ভোটারের জন্য 2-3% ভোট তৃণমূলের অ্যাড ধরবো, আর সাইলেন্ট ভোটার আরো 1-2% বিজেপির অ্যাড ধরবো। এর থেকে বেশি কিন্তু আর কোনো পরিবর্তন আমার করা মনে হয়। আর বামফ্রন্টের কিছু ভোট অবশ্যই বাড়বে বলে আমার মনে হচ্ছে এবার, ফলত বাম কংগ্রেসে। তো আমার মনে হয় ওইটাই খালি যা মেইন ডিফারেন্স তৈরি করবে, আর খুব একটা ইয়ে নেই। ওনারা যারা বলেছেন তাদের মধ্যে পার্সেন্টেজ বের করেছেন। টোটাল যতজনের মধ্যে সার্ভে হয়েছে, আমার মনে হয় না যে তার 42.5% বিজেপিকে ভোট দিচ্ছে। ফলত ওই জিনিসগুলোর উপর দাঁড়িয়ে অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি এখন অব্দি আশাবাদী যে তৃণমূল 30 না হলেও, আমি যেটা ইয়ে করেছি 22-24টা আসন তৃণমূল অন্তত পাবেই, মানে তার থেকে কম পাওয়ার খুব একটা সম্ভাবনা আমি দেখছি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল বার্তার সময় দেওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করলাম যে এবিপি নিউজ ভোটারের কতগুলো গুরুত্বপূর্ণ ইস্যুকে নিয়ে আলোচনা করলাম। আমাদের সাথে ছিলেন রনিত বাবু। মূলত এবিপি নিউজ ভোটারের নিয়ে যেটা আমরা আলোচনা করলাম যে ভোটের পার্সেন্টেজ বা সাইলেন্স ভোটার বা ইস্যু ভিত্তিক বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। কিন্তু আমরা যেভাবে আলোচনা করেছি যে আমরা ন্যাশনাল বার্তা আমরা 42টি আসনকে ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি, সেখানকার স্থানীয় লিডারকে নিয়ে, সেখানকার স্থানীয় নিয়ে, সেখানকার স্থানীয় মানুষের বক্তব্য। কিন্তু হয়তো বললাম যে মেন স্ট্রিম মিডিয়ার সার্ভে বাস্তবের সাথে কতটা সাদৃশ্য রাখবে সেটা একমাত্র রেজাল্ট প্রমাণ করবে, এবং 4 তারিখে রেজাল্ট আছে, আপনারা জানেন। অবশ্যই 4 তারিখে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, সারাদিন আমরা লাইভের মাধ্যমে মানুষকে জানবো, মানুষকে সরি 4 তারিখে সমস্ত ডেটাগুলোকে আপনার সামনে তুলে ধরবো। ন্যাশনাল বার্তা অবশ্যই চোখ রাখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করুন, ন্যাশনাল বার্তা সাপোর্ট অবশ্যই করুন।